বন্ধুরা, আমরা বাসা থেকে যখন কোনো ময়লা এই পরিচ্ছন্ন কর্মীদের কাছে দেই, তখন একটা বালতির মধ্যে দেই কাগজ, প্লাস্টিক, পলিথিন, রাবার, বোতল সব একসঙ্গে করে দেই, ফলে সেটা আবর্জনায় পরিণত হয়ে যায়। পরে এরা এই ভ্যানে ঢালে, ঢালাতে একটা আবর্জনা তৈরি হয়, পরে বাসা শুরু করে। হ্যাঁ, তাতে একটা ক্ষতি হয়ে যায়, প্রথম থেকেই ক্ষতি হয়ে যায়। এরপরে এই ময়লাগুলো যখন তারা ওই যে চাল চালার ভিতরে অর্থাৎ ঘরের মধ্যে ফেলবে, তখন কিন্তু আর একটা ময়লায় পরিণত হবে এবং সেখানেও অসংখ্য মানুষ, মনে করেন তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, সারাদিন রাত তারা সেখানে ময়লা বাছতে থাকবে। এখন আমার কথা হচ্ছে যে এই ময়লাগুলো একসাথে করার আগে যদি আমরা প্রতিটা পরিবার, যেহেতু আমাদের আমাদের দেশ জনগণের দেশ, সবার দেশ, আমরা যদি সবাই একটু করে সচেতন হই এবং এই ময়লাগুলো যদি আমরা একটা বালতিতে বা একটা বস্তায় না ভরে যদি আমরা শুকনোগুলো, যেমন কাগজ, প্লাস্টিক, রাবার, পলিথিন, বোতলগুলো, এগুলো একসঙ্গে করি একটা, মানে শুকনোগুলো একসাথে, আর ভাত, তারপরে আপনার মাছের আঁশটা, হ্যাঁ, এগুলো যদি আমরা একসঙ্গে করি, হুম, তাহলে কিন্তু নোংরা হয় না। হুম, তো পরিত্যক্ত যে ভাতগুলো আছে সেগুলো দিয়ে আমরা হাঁস মুরগি পালতে পারি। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সবজি আমরা খাই প্রতিদিন কম বেশি। এই সবজি এইটা যদি আমরা আলাদাভাবে সংগ্রহ করি, তাহলে যদি আমরা আপনার গরু, ছাগল, ভেড়া, হ্যাঁ, এই জাতীয় যে পশু আছে সেগুলো কিন্তু আমরা পালন করতে পারি। তাতে দেখা যাচ্ছে এখানে বিশাল বিশাল যে বিল্ডিংগুলো আছে, দেখেন বিশাল বিশাল সব বিল্ডিং। হ্যাঁ, তো আমার মনে হয় শুধু ঢাকা শহরে কয়েক লক্ষ গরু পালা সম্ভব। কয়েক লক্ষ গরু এবং কয়েক লক্ষ হাঁস মুরগি যদি আমরা পালি, তাহলে প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব। তবে শর্ত একটাই, ওই যে আমাদের প্রত্যেকটা নাগরিকের সচেতন হতে হবে এবং আমরা ঘর থেকে যখন ময়লা কোনো বালতিতে বা কোনো বস্তায় ভরবো দুইভাবে, একটা হচ্ছে শুকনাগুলো অর্থাৎ কাপড়, তারপরে প্লাস্টিক, রাবার, পলিথিন, বোতল, এগুলো থাকবে আলাদা, আর ওই পান্তা ভাত অর্থাৎ বাসি ভাত, আর আপনার ওই যে সবজির যে পরিত্যক্ত যে অংশগুলো, খোসা, সেগুলো যদি আলাদা রাখি, তাতেই কিন্তু আমরা হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করতে পারি আর কি। কিন্তু হয়তো আমার এই কথা শুনে অনেকে হাসবে যে শালা, হ্যাঁ, বাঙালি পান্তা ভাত খায়, চিন্তা করে জাপানিকে মতো। হ্যাঁ, আমাদের উন্নত চিন্তা না করলে আমাদের উন্নতি সম্ভব না।
এখানে তো একজন পরিচ্ছন্ন কর্মী একজন কাজ করতেছে, আর ময়লা আনতে গেছে আরও কয়েকজন, চার পাঁচজন আছে, ওরা ময়লা আনতেছে বিভিন্ন বাসা থেকে, বিভিন্ন বাসা থেকে ময়লা আনতেছে। তো এখানে আছে মনে করেন যে কত ছয় সাতজন। আর ওই যে যে চালি, চালি বলতে মানে যে ঘরের মধ্যে ময়লা নিয়ে রাখা হয়, সিটি কর্পোরেশন যে বড় বড় ঘর তৈরি করেছে, ওখানে আছে অসংখ্য মানুষ, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, অসংখ্য মানুষ সারাদিন কাজ করে। তো এই ময়লাগুলো যদি আপনার একসঙ্গে মিক্স করার আগে যদি এই এই পঞ্চাশ জন লোককে এলাকা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় যে একটা গ্রুপ শুকনো ময়লা নেবে, আরেকটা গ্রুপ ওই যে ভিজা ময়লা, অর্থাৎ পান্তা ভাত এক আলাদা, তারপরে আপনার সবজি আলাদা, হ্যাঁ, এগুলো নিলে পারে আমার মনে হয় যে হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব হবে আর কি। তো ধন্যবাদ সবাইকে।